benglish Descriptive তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের অতি গুরুত্বপূর্ণ বিষয়টি হলো SIR বা special intensive report নাকি রিভিশন। এই বিশেষ প্রতিবেদনটি সম্বলিত হয়েছে অতি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, যেগুলি SIR এর এই প্রতিবেদন রচনার জন্য অতিরিক্ত অত্যাবশ্যক। তোমরা এই প্রতিবেদনটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে দেখবে, যাতে প্রত্যেকটি পয়েন্ট একবার মাত্র দেখার সাথে সাথেই মুখস্থ করে ফেলতে পারো। তাহলে চলো দেখে নেই আজকের এই বিশেষ প্রতিবেদন, যার মাধ্যমে তোমরা চল্লিশে চল্লিশ পাবেই পাবে। চলো শুরু করা যাক আজকের এই টপিকটি। আমরা প্রতিনিয়তই অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের প্রশ্নোত্তর আলোচনা করে থাকি। আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবে, যাতে প্রতিদিনের গুরুত্বপূর্ণ ক্লাস সব থেকে আগে তুমি পেতে পারো। এখন দেখে নেব পরীক্ষার হলে বসে তুমি ঠিক যেভাবে এই প্রতিবেদনটি লিখবে। প্রতিবেদনের একটি অবিচ্ছেদ্য অংশ হলো এর শিরোনাম। যেহেতু আজকের টপিকটি SIR নিয়ে, তাই আমরা বেছে নিয়েছি আজকের শিরোনাম স্বরূপ গণতন্ত্রের অগ্রদূত। কারণ SIR বা special intensive revision এই টপিকটি অবশ্যই গণতন্ত্রের সুদৃঢ় ভিত্তি স্থাপনের কথা বলে। এখন আমরা দেখে নেব এই প্রতিবেদনের অতি তথ্য সমৃদ্ধ ভূমিকাটি। উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের একুশ তিন ধারার অধীনে পরিচালিত SIR বা special intensive revision. তোমাদের অনেকেরই মনে হচ্ছে এটি হবে স্পেশাল ইন্টেন্সিভ রিপোর্ট, কিন্তু না, এটির এখনকার নাম হলো special intensive revision, যেটি ভারতের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটেও উল্লেখ করা রয়েছে। তাই এখানে বলা হয়েছে এই SIR বা special intensive revision এটি উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের একুশ তিন ধারার অধীনে পরিচালিত হয়, যেটি সমকালীন রাজ্য রাজনীতিতে এক তুমুল রাজনৈতিক তরজার কেন্দ্রবিন্দু। কারণ তোমরা প্রত্যেকেই জানো সমকালীন রাজনীতিতে এই SIR কেন্দ্রিক বাকবিতণ্ডা সবসময় চলছে। তাই আমরা বলতেই পারি এটি হলো রাজনৈতিক তরজার একটি কেন্দ্রবিন্দু। গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে নির্বাচন কমিশন সাধারণত কুড়ি থেকে বাইশ বছর অন্তর SIR এর মাধ্যমে ভোটার তালিকায় ভারতীয় গণতন্ত্রের অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তা রক্ষার তাগিদে যোগ্য নাগরিকের নাম অন্তর্ভুক্তিকরণ ও অযোগ্য বা মৃত নাগরিকের নাম অপসারণ করে। দেশে শেষবার SIR হয়েছিল দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে। আমরা এই অতি গুরুত্বপূর্ণ ভূমিকার মধ্যে উল্লেখ করে দিয়েছি যে এই SIR কোন আইনের অধীনে পরিচালিত হয়ে থাকে এবং এই SIR যে নতুন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং প্রায় কুড়ি থেকে বাইশ বছর অন্তর প্রতিবারই SIR ভারতে হয়ে থাকে। এই SIR মূল উদ্দেশ্য কি? ভারতের গণতন্ত্রের অখণ্ডতা রক্ষা করা এবং জাতীয় নিরাপত্তা রক্ষা করা। আর এই SIR কিভাবে সংগঠিত হয়ে থাকে? এই SIR সংগঠিত হয়ে থাকে যোগ্য নাগরিকদের নাম অন্তর্ভুক্তিকরণের এবং অযোগ্য বা মৃত নাগরিকদের নাম অপসারণের মাধ্যমে। এবং শেষ SIR হয়েছিল দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে। আশা করি তোমরা বুঝতেই পারছো এই প্রতিবেদনের ভূমিকাটি একটি অতি শক্তিশালী ভূমিকা, যা তোমাকে চল্লিশে চল্লিশ দেওয়ার জন্য যথেষ্ট। আর যদি এরকমই গুরুত্বপূর্ণ টপিক প্রতিদিন পেতে চাও তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের পথ চলার অনুপ্রেরণা অবশ্যই বজায় রাখবে। এবার দেখে নেব এই প্রতিবেদনের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়বস্তুটি। চলো দেখে নেওয়া যাক। ব্যাপক সংশোধনের অংশ হিসেবে নতুন ভোটার তালিকা প্রস্তুত করার জন্য বুথ লেভেল অফিসাররা বা বিএলওরা প্রতিটি বাড়িতে গিয়ে ভোটার তালিকায় নাম থাকা যোগ্য ভোটারদের কাছে কমিশনের এনিউমারেশন ফর্ম বিলি করবে। এই ফর্ম পূরণ হওয়ার পরে বিএলওরা সেটি বিধানসভা কেন্দ্রের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে বা ইআরও কে জমা দেবেন। এই পদ্ধতিটি আমরা উল্লেখ করেছি প্রথম থেকে এই পর্যন্ত, জমা দেবেন পর্যন্ত। এটি হলো এই SIR এর যাবতীয় প্রক্রিয়া। এবার নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তথ্য অনুযায়ী প্রার্থীর বাবার বা মায়ের নাম দু হাজার দুই এর ভোটার তালিকায় থাকতে হবে। এখন তোমরা এটি জেনে থাকবে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই তথ্য প্রকাশ করেছে যে যদি বাবা বা মায়ের মধ্যে দুজনেরই নাম কারোরই এই ভোটার তালিকায় না থাকে, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় না থাকে, তাহলে সেই ব্যক্তিকে অবশ্যই এগারোটি বিভিন্ন ধরনের তথ্য জমা দিতে হবে। এবং বিহারে সুপ্রিম কোর্ট উল্লেখ করেছে তাদেরকে এগারোটি তথ্য সহ অবশ্যই আধার কার্ডের তথ্য জমা দিতে হবে। তবে এত তথ্য এই সংক্ষিপ্ত প্রতিবেদনে দেয়া সম্ভব নয়, তোমরা বড় প্রতিবেদন লেখার ক্ষেত্রে এগুলি অবশ্যই ব্যবহার করতে পারো। অনলাইনে ফর্ম জমা দেওয়ার জন্য মোবাইল নম্বর এপিকের সাথে লিঙ্ক করা বাধ্যতামূলক। এপিক কথাটির অর্থ কি? এটি আমাদের ভোটার কার্ডের একটি অ্যাক্রোনিম বা প্রতিশব্দ। SIR বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা স্বচ্ছতা এবং নির্ভুলতা উন্নত করে, যার লক্ষ্য জালিয়াতি মুক্ত নির্বাচন এবং সম্পূর্ণ ভোটার অন্তর্ভুক্তি। তাহলে আমরা অতি সংক্ষিপ্ত রূপে এটি প্রকাশ করলাম বা বলে দিলাম যে SIR এর মেন লক্ষ্য বা অবজেক্টিভ কি আছে।
এবার বলবো কিছু চ্যালেঞ্জ। তবে এই পথে রাজনৈতিক দলগুলির মতাদর্শগত সংঘাত এবং বহু জনগণের SIR ভীতির মতো গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জগুলি বিদ্যমান। এবার বলবো এগুলি সমাধান করতে গেলে কি কি স্টেপ নেওয়া দরকার। এগুলি সমাধানের তাগিদে রাজনৈতিক দলগুলির পরিপক্কতা এবং দূরদর্শিতার পাশাপাশি সরকার ও জনগণের সম্মিলিত প্রয়াস একান্ত কাম্য। তোমরা বুঝতেই পারছো এই প্রতিবেদনটি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল যে প্রতিবেদন রচনার মেন পয়েন্টসগুলি ছিল সেগুলি মেনেই রচিত হইয়াছে। তাই আমাদের প্রত্যেকটি প্রতিবেদনই যথেষ্ট তথ্য সমৃদ্ধ হয়ে থাকে এবং এর গুণগত মান অতি গুরুত্বপূর্ণ হয়। আর যদি এরকম প্রতিবেদন তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এটি একটি লাইক করবে এবং সাবস্ক্রিপশন করে আমাদের মনোবল বৃদ্ধি করবে। তোমরা এই ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টটি চেক করবে, কারণ এই প্লেলিস্টের মধ্যেই তোমরা পেয়ে যাবে সবথেকে গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলি যেগুলি স্তরে স্তরে সাজানো রয়েছে। আর এই প্রতিবেদনগুলির প্লেলিস্ট থেকে আমাদের প্রতিবেদনের যেটি মাস্টার ক্লাস বা প্রতিবেদন লেখার মাস্টার ক্লাস, এই ভিডিওটি দেখতে ভুলবে না, কারণ এটি দেখার মাধ্যমেই তুমি চল্লিশে চল্লিশ পাওয়ার যে চাবিকাঠি সেটিকে সংগ্রহ করতে পারবে। তাহলে অবশ্যই দেখবে আমাদের চ্যানেলের এই প্লেলিস্টটি, যার মধ্যে অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলি রয়েছে। এখন দেখে নেব এই প্রতিবেদনের উপসংহারটি। নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়েছে যে SIR এর প্রথম খসড়ায় পঁয়ষট্টি লক্ষেরও বেশি ভুয়ো ভোটার বাদ পড়েছে ও চূড়ান্ত ভোটার তালিকায় একুশ লক্ষেরও বেশি নতুন ভোটার অন্তর্ভুক্ত হয়েছে। আমরা এই লাইনটি উল্লেখ করার মাধ্যমে SIR এর যে সফল রূপায়ণ ঘটছে সেটি উল্লেখ করলাম। SIR এর সফল রূপায়ণের পরে নির্বাচন কমিশন সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে। এই লাইনটি উল্লেখ করার মাধ্যমে আমরা এটি বোঝালাম যে SIR সম্পূর্ণরূপে কোন দিন সমাপ্তি ঘটবে। তোমরা প্রত্যেকে এটি উপলব্ধি করতে পারছো যে SIR সাধারণত তিনটি স্টেজে সম্পূর্ণ হচ্ছে। ফার্স্ট স্টেজে বিহারের মতো রাজ্যগুলিতে ঘটেছে এবং সেকেন্ড স্টেজে বারোটি রাজ্য এবং অঙ্গরাজ্যে এই SIR চলছে এবং থার্ড স্টেজে আরও বিভিন্ন বা অন্যান্য রাজ্যগুলিতে এটি সম্পূর্ণ হবে এবং এরপর SIR এর সম্পূর্ণ তথ্য সংগ্রহ করে ভারতের নির্বাচন কমিশন দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ করবে, যার মাধ্যমে SIR সম্পূর্ণরূপে সফল হবে। এবার এই সকল বিষয় ক্ষেত্রে রাজনীতিবিদরা কি মনে করছেন? বহু রাজনীতিবিদদের মতে এই SIR ভারতবর্ষে গণতন্ত্রের সুদৃঢ় ভিত্তি স্থাপন করতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে তোমরা বুঝতে পারছো উপসংহারে পর্যন্ত আমরা বিভিন্ন তথ্য যোগ করেছি এবং যার মাধ্যমে আমাদের প্রতিবেদনকে একটি সম্পূর্ণ রূপ প্রদান করেছি। আর এরকমই গুরুত্বপূর্ণ টপিক আমরা প্রতিদিন আলোচনা করে থাকি। চল্লিশে চল্লিশ পেতে হলে প্রতিবেদনে অবশ্যই তোমাদের দেখতেই হবে এই প্রতিবেদনের মাস্টার ক্লাসটি। এছাড়াও সারাংশ রচনার বিভিন্ন গুরুত্বপূর্ণ নিয়মাবলীর যে প্লেলিস্টটি রয়েছে সেটি অবশ্যই তোমরা দেখবে এবং বঙ্গানুবাদের যাবতীয় নিয়মাবলী তোমরা না জানলে সার্থক বঙ্গানুবাদ করতে অবশ্যই সমস্যায় পড়বে। তাই এই সকল ভিডিওগুলি অবশ্যই দেখবে এবং চ্যানেলের প্লেলিস্টগুলি চেক করবে, যেখানে স্তরে স্তরে অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সাজানো আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। প্রিয় ছাত্রছাত্রীগণ, তোমাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে, কারণ তোমাদের একটি মাত্র লাইক আমাদের পথ চলার অনুপ্রেরণা প্রদান করে। আর এরকমই গুরুত্বপূর্ণ টপিক প্রতিদিন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে এবং তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমাদের ফিডব্যাক জানাতে ভুলবে না এবং এরপরে তোমরা কোন টপিকে ভিডিও চাও সেটি অবশ্যই কমেন্টে মেনশন করবে। আর তোমাদের বন্ধুরা যারা এই একই বিষয়ে প্রিপারেশন নিচ্ছে তাদের সাথে এই কন্টেন্টগুলি শেয়ার করবে, কারণ শেয়ার করলে তোমার জ্ঞানের পরিধি আরো বিস্তৃত হবে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Thanks for watching dear students. Good bye everyone.